এখানে আমাদের নয়াবাজারে আমি আপনার সুপার বোর্ডের ডিলার, তারপরে আপনার গাজী পিভিসি ডোরের ডিলার, তারপরে আপনার বেঙ্গল পিভিসি ডোরের ডিলার, তারপর স্কোয়ার পিভিসি ডোরের ডিলার, সর্বশেষ হলো ম্যাটাডোর পিভিসি ডোরের ডিলার।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম পাইকারি দরজার সন্ধান দিতে। যারা একদম হোলসেল প্রাইজে এই ডোরগুলা কিনে বিজনেস করতে চায় অথবা নিজের বাড়ির জন্য দুই চার পাঁচ দশ পিসও নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
জি তা তো অবশ্যই ভাই, এটা পাইকারি মার্কেট, আপনি এক পিস চাইলে এক পিসও নিতে পারবে, দশ পিস দশ পিস চাইলে দশ পিস নিতে পারবে ভাই।
ওকে সাগর ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম থাকবে মায়ের দোয়া ডোর হাউস।
হ্যাঁ শাকিল ভাই, আমাদের আসলে চারটা, আমার চারটা প্রতিষ্ঠান, চারটা প্রতিষ্ঠানের নামই মায়ের দোয়া ডোর হাউস, সেম নাম একই। এটা হলো আপনার দুইটা হলো যে আপনার কেরানীগঞ্জ কদমতলিতে, আর দুইটা হলো নয়াবাজার ফ্রেঞ্চ রোডে।
আচ্ছা আচ্ছা
একটা একটা পড়ছে হলো আপনার নয়াবাজার ফ্রেঞ্চ রোডে, একটা পড়ছে নয়াবাজার নবাব ইউসুফ মার্কেটে, দুইটা পাশাপাশি আর কি।
আচ্ছা, এই শোরুমের নাম্বার ঠিকানা কি থাকবে ভাই?
নাম্বারটা গুলো সব একই থাকবে। আর ঠিকানাটা হলো যে এটা হলো নয়াবাজার সাতাত্তর নাম্বার দোকান, পাঁচ নাম্বার বিল্ডিং, নবাব ইউসুফ মার্কেট, এটা হলো ঠিকানা।
আচ্ছা, আপনারা যারা আসতে চান এই যে নাম্বার ঠিকানা দিয়ে দিলাম, স্ক্রিনশট দিয়ে চলে আসবেন ইনশাল্লাহ। কিছু দরজার তো আপনারা ডিলারও ইনশাল্লাহ না?
অবশ্যই ভাই, ডিলার তো অবশ্যই ইনশাল্লাহ। এখানে আমাদের নয়াবাজারে আমি আপনার সুপার বোর্ডের ডিলার, তারপরে আপনার গাজী পিভিসি ডোরের ডিলার, তারপরে আপনার বেঙ্গল পিভিসি ডোরের ডিলার, তারপর স্কোয়ার পিভিসি ডোরের ডিলার, সর্বশেষ হলো ম্যাটাডোর পিভিসি ডোরের ডিলার, যেগুলো আমাদের সব পাবেন আর কি।
ওকে ওকে সাগর ভাই, আমরা বর্তমানে আপনার কাছে এখানে কিছু স্যাম্পল আছে, গোডাউনে তো অনেক কালেকশন। হ্যাঁ
আসলে শাকিল ভাই, আমাদের নয়াবাজারের স্থানগুলো ছোট ছোট দোকান, এইখানে আমাদের সব গোডাউনে রেখে ব্যবসা করতে হয়। এটা শুধু আমি না, যারা যারা আমার চেয়েও বড় বড় মানে ব্যবসায়ী আছে, এরাও আর কি করে আপনার নয়াবাজারের ছোট দোকানে অল্প কিছু রাখে, বাকিটা গোডাউন থেকে ডেলিভারি দেয়।
ওকে চলেন কালেকশন গুলো একে একে দেখাই। এই যে দেখছি, এটা কি ম্যাটাডোর কোম্পানির সুপার বোর্ডের?
কালে না, এটা সুপার বোর্ড কোম্পানি ভাই, জি, বাংলাদেশ সবচেয়ে ভালো সেরা দরজা আর কি।
সাইজ কত হয় এটা?
এটা পাশে আড়াই ফুট, লম্বায় সাত ফুট, এবং রুমে অনেকে ব্যবহার করে, সেক্ষেত্রে পাশে আড়াই তিন ফুট, লম্বায় সাত ফুট, এই সাইজটা নিতে হবে।
এগুলো কত বছরের কোম্পানি গ্যারান্টি দেবে?
এটা কোম্পানির গ্যারান্টি এই ডোরটার পঞ্চাশ বছর।
জি জি,
আসলে ভাই কোম্পানি কোম্পানি পঞ্চাশ বছর দেউক আর না দেউক, আমি আপনার এখান থেকে আপনি যে কোনো সমস্যা, যে কোনো সময় যা হবে, আমি আপনার কোম্পানি থেকে আমি চেঞ্জ করে দেবো, আর নিজে নিজে থেকে চেঞ্জ করে দেবো আর কি।
এটা প্রাইস কত ভাই? এটা কত প্রাইস?
এটা সাত হাজার একশো পঞ্চাশ টাকা, সামান্য ডিসকাউন্ট আছে ভাই।
আচ্ছা, এটা রিটেল প্রাইস তাই না?
জি,
আর পাইকারি যারা নিবে তাদের জন্য?
পাইকারির জন্য ভাই এটা আমি অবশ্যই একটু ছাড় আছে, এটা আমাদের তো সবার কি ওপেন বলা যায় না, এটা আমাদের ওই যে যেরকম নিব ওটার উপরে আপনি ডিপেন্ড করবেন।
জি জি জি, এটা কোমর থাকবে। ওকে, তারপরে যেটা দেখছি,
এইটা ওই সুপার বোর্ড কোম্পানির আইডিয়াল ডোর, এটাও বিভিন্ন রকমের কালার আছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে, এগুলো আপনি দেখতে পারেন, এগুলো নিতে পারেন। এই ফলো করেন শাকিল ভাই, আপনি বিভিন্ন কোম্পানি দেখবেন এই জিনিসগুলো আপনার ইয়া হেভি দেয় না, এগুলো আপনি সুপার বোর্ড কোম্পানি যেগুলো দেওয়া আছে, এগুলো আপনি পঞ্চাশ বছরের গ্যারান্টি, কোনোদিন জং খাবে না, কোনোদিন মরিচা পড়বে না, কোনোদিন ছুটে যাবে না। অনেকে মনে করে যে প্লাস্টিক দরজায় মানে দুই দিন পরে ছুটে যাবে, আসলে এগুলো যদি কখনো পঞ্চাশ বছরের ভিতরে কোনোদিন ছুটে যায়, আমার কোম্পানি চেঞ্জ করে দেখ আর না দেখ, আমি অবশ্যই চেঞ্জ করে দিব ভাই, এটা আমার প্রতিষ্ঠানের জন্য, আমি অবশ্যই কাস্টমারকে খুশি করব।
জি জি ওকে, এটা এটা কত প্রাইস ভাই?
এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, সামান্য ডিসকাউন্ট আছে এটার জন্য।
তা মানে প্রত্যেকটার সাথে আবার ডিসকাউন্ট দিয়ে দিবেন।
ডিসকাউন্টটা কেন বলি শাকিল ভাই, আমি একটু আগে আরেকটা ভিডিওতে বলছি যে আমাদের এটা নয়া বাজার পাইকারি দোকান, এখান থেকে আমরা যে কোনো মূল্যে আমরা যে কাস্টমার আসি এখানে একটু পাইকারি দামে নেওয়ার জন্য, এই জন্য আমরা ডিসকাউন্টের কথাটা বলে রাখি যে আমাদের এগুলো ডিসকাউন্ট দেওয়া আছে এবং সর্বোচ্চ যে ডিসকাউন্ট আছে আমরা ওইটা ছেড়ে দিয়ে বিক্রি করবো। এরপর আরেকটা ডোর দেখেন, রয়্যাল পিভিসি ডোর, এটা এখানকার একটা কোম্পানি।
হুম
এগুলোর আপনি এই হ্যান্ডেলগুলো ফলো করেন, যেগুলো বাংলাদেশে একটা কাঠের ডোরও ব্যবহার করা হয় না, এত হেভি, এগুলো আপনি কেউ ব্যবহার করে না, এগুলো আপনি প্লাস্টিক ডোর ব্যবহার করা হইতেছে।
জি, এত হেভি।
এগুলো এখন অনেক আধুনিক, অনেক টেকসই, অনেক মজবুত, এগুলো দেখতে পারেন।
এটা কত দাম? প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা। এটা তো অবশ্যই ডিসকাউন্ট নাই শাকিল ভাই, এটা ফিক্স দাম।
আচ্ছা, এটা ফিক্স দাম থাকবে। ওকে, এরপর আরেকটা দেখছি সুপার বোর্ড।
এরপরে আরেকটা দেখেন সুপার এক্সিকিউটিভ ডোর, এটাও আপনাদের পঞ্চাশ বছরের গ্যারান্টি।
হুম
গ্যারান্টির যে বিষয়টা থাকে আমি বলি, কোম্পানি আমাকে অনেক সময় দেউক আর না দেউক, অনেক অনেক কোম্পানিকে কোথায় খুঁজবো কি পাবো, আসলে আমার কাছে আপনি কোম্পানি খোঁজার প্রয়োজন নাই, আপনি আমাকে চিনবেন, মায়ের দোয়া ডোর হাউসকে চিনবেন।
জি জি,
মায়ের দোয়া ডোর হাউস আপনাকে বলছে, কমিটমেন্ট দিছে, মায়ের দোয়া ডোর হাউস আপনাকে চেঞ্জ করে দিবে।
ওকে
একটা প্রবলেম হলে একটা নিয়ে আসবেন, একটা নতুন নিয়ে যাবেন।
সাগর ভাই, এটার দাম কত রাখবেন?
এটা সাত হাজার একশো পঞ্চাশ টাকা, এটা আপনার এখান থেকে সামান্য ডিসকাউন্ট আছে।
ওকে, এরপরে পিছনে দেখছি কাঠের একটা ভাই, এটা
এইটা একটা কাঠের না, এটা ভাই কাঠের না, এটা কাঠের মধ্যে দেখতে আমিও ভুল করে বলছিলাম এর আগের ভিডিওতে যে এটা কাঠের ডোর বোধ হয়, আসলে কাঠের ডোর না, এটা প্লাস্টিক ডোরই।
জি, বাবা এত গ্লেজ।
জি ভাই, এটা গ্লাসটা হওয়ার কারণে এটার নামই আমরা বলছি গ্লাস পিন বলা হয় এটাকে।
ওকে, এই গ্লেজটা অনেকদিন থাকে ভাই এগুলা।
এটা আপনি ডোরটা চাইলে টুকরো টুকরো করে ফেলতে পারবেন কুড়াল দিয়ে কোপায়া, তবে ডোর আপনি গ্লেজটা কিছু করতে পারবেন না। আর এটার হ্যান্ডেলটা দেখেন, যেটা বাংলাদেশে কোনো কোম্পানি এরকম এত সুন্দর হ্যান্ডেল দেয় না, এত সুন্দর ছিটকানি দেয় না, যেগুলো এটা কখনো মরিচা খাবে না। যদি কখনো মরিচা খায়, যদি কখনো মরিচা খায় আমি একে ফ্রিতে চেঞ্জ করে দিব।
ওকে, এটার দাম কত ভাই?
এটা সাত হাজার একশো পঞ্চাশ টাকা, এর সামান্য ডিসকাউন্ট আছে ভাই। তারপরে এইখানে আরেকটা দেখেন যে গ্লাস ডোর, গ্লাস ডোর তো বরাবর আমি ইয়াতে দিয়ে দিয়েই যাই, হ্যাঁ বরাবর অ্যাড দিয়ে যাই।
জি জি,
গ্লাস ডোরে তো কোনো আমার কাছে কখনো আমি গ্যারান্টি দিয়ে দেওয়া দিই। আমি আপনাকে একটা ভিডিও দেখাবো, আমি এগুলো ফেলে দেবো, এটার মধ্যে হাঁটবো, যদি কখনো কোনো রকম ভাবে ভেঙে যায় আমি এটা আপনি আর বিক্রি করবো না।
ওকে, এটা কত করে বিক্রি করতেছেন এগুলো?
এগুলো বারো হাজার টাকা, এটা সামান্য ডিসকাউন্ট আছে ভাই। এটা এটার ভিতরে ভাই ডিজাইন আপনি প্রায় আমার কাছে সব সময় পঞ্চাশটার মতন রেডি থাকে।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন হয়তো না?
এর বাইরেও আপনি চাইলে এরপরে সুন্দর সুন্দর ডিজাইন আপনি অর্ডার করলে আমাকে দেখে আমি দিতে পারবো। আর আরেকটা বিষয় হলো, আমি একটু আগে একটা ভিডিওতে বলছি বা কয়েকদিন আগে একটা ভিডিওতে বলছি, আসলে আমাদের নয়াবাজারের প্রতিষ্ঠানগুলো ছোট ছোট, এখানে অনেক মাল আমরা সাজে ডিসপ্লেতে রাখতে পারি না, কারণ বিষয় হয় যে আমাদের এই জায়গাগুলো ছোট।
কত দাম এটা? ডিসপ্লে করা যায় না। জি জি,
আপনি আমাদেরকে যদি বলেন বা ফোন করেন যে ভাই আমাকে গ্লাস ডোরের ছবি দেন, সেক্ষেত্রে আমি ছবি দিতে পারবো। দেখা যায় আমি আপনাকে ইমোতে হোয়াটসঅ্যাপে আমি ছবি দিয়ে দিব।
ওকে, এটা প্রাইস কত?
গ্লাস ডোর, plastic door, যেইটাই চাই আর কি, কাঠের ডোর, সব রকম আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন এবং পাইকারি দামে পাবেন। এবং সারা বাংলার চ্যালেঞ্জ যে আমাদের চেয়ে কম দামে কেউ ভালো জিনিস দিতে পারবে না।
দাম কত রাখবেন এটা?
এটা রাখবো বারো হাজার টাকা, সামান্য ডিসকাউন্ট আছে, এটা আমি আপনাকে এখানে বলবো না, যদি ওটা আমার ব্যক্তিগতভাবে আমি কাস্টমারদের দিচ্ছি, সম্মান অবশ্যই করবো ভাই।
একটু সম্মান করে দিবেন।
একে দেখেন সুপার বোর্ডের, এটার ভিতরে আপনার প্রায় আঠারোটা ডিজাইন আছে ভাই, একটা ডিজাইন শুধু আমি ডিসপ্লেতে রাখছি আপনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এছাড়াও আপনার এটার ভিতরে আঠারোটা ডিজাইন আছে। এরপর আরেকটু দেখেন আপনি, এই যে একটা ডোর দেখাই দেখাইছি, এটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, এটাতে ডিসকাউন্ট নাই ভাই।
এটা এটার প্রাইস কত ভাই? পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
আরেকটা বিষয়, এই একটা ডোর দেখেন, এটা আপনার এটার ভিতরে আপনার ছাব্বিশটা কালার আছে, অথচ ছাব্বিশটা কালার আমি মাত্র আপনার ডিসপ্লে রাখতেছি একটা।
ছাব্বিশটা কালার একটা রাখছে।
জি, এগুলো আসলে একটা করে ডিসপ্লে রেখে আমরা কাস্টমারকে মোবাইলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমোর মাধ্যমে আমরা ছবিগুলো পাঠিয়ে দিই। একটা মাল দেখেন রয়্যাল পিভিসি ডোরের, এগুলো আপনি দেখেন, এগুলো হ্যান্ডেলগুলো ছিটকানিগুলো ফলো করবেন ভাই।
আচ্ছা
অনেকে বলে কি ভাই প্লাস্টিক ডোর ডোরের ছিটকানি খুলে যায়, হ্যান্ডেল খুলে যায়, আসলে উনি নেয় বাজে জিনিস, এই জন্য ওটা খুলে যায়।
আচ্ছা,
এগুলো দেন কখনো যদি খুলে যায় আমি আপনাকে চেঞ্জ করে দিয়ে আসবো বাড়িতে গিয়ে। যে আমি আমি যদি না যাই, যদি একটা বেশি হয়ে যায় আমার লোক যাবে, আপনি বাড়িতে গিয়ে চেঞ্জ করে দিয়ে আসবে যদি কখনো খুলে যায়। আর যদি খুলে যায় তাহলে আমি একটা গ্যারান্টি আপনাকে দিব না।
ওকে, এটার দাম কত থাকবে ভাই?
এটা দাম হলো বাউন্নশো টাকা, কোনো ডিসকাউন্ট নেই ভাই।
এগুলা লাইফ টাইম মানে সরি।
এর লাইফ টাইম এগুলো আপনি আমরা তিরিশ বছর গ্যারান্টি দিচ্ছি, যদি কোনো প্রবলেম হয় আমরা ঠিক করে দিব, আর যদি কোনো আপনি ভেঙে যায় আমি চেঞ্জই করে দিব, সোজা কথা।
আচ্ছা, ওকে, এরপরে দেখছি এই কোম্পানির আরেকটা ডিজাইন।
এটা একটা ডিজাইন দেখাইছি আপনাকে আগের ভিডিওতে, বা এটা আর একটা ডিজাইন, এটা অনেক নতুন আসছে একবারে, এটা অনেক সুন্দর ডিজাইন, এটাও চেয়ে নিতে পারেন।
হুম,
আসলে ডিজাইন শেষ করে যে বলা যাবে না আর কি, অনেক ডিজাইন আছে এগুলো, আমাদের এত ডিজাইন যেটা আপনার বলে শেষ করা যাবে না বা দেখে শেষ করা যাবে না। এটা তো ম্যাটাডোর পিভিসির আগের ভিডিওতে দিচ্ছি, এটা এখানেও আছে, সর্বরকম এগুলা দেখতে পারেন।
এটা প্রাইস কত?
এটা হলো সাত হাজার টাকা, এখান থেকে আপনার সামান্য ডিসকাউন্ট আছে। শাকিল ভাই পাল্লার একটা বিষয় রাখছিলাম, এর আগেও কয়েকবার বলছি যে খালি পাল্লা পাওয়া যায়, এটা আপনার যে কোনো মানুষ আমাদের শুধু পাল্লা নিতে পারবে, এটা লাগানোর জন্য বিশ্বস্ত মিস্ত্রি মানে ভালো অভিজ্ঞ মিস্ত্রি লাগবে, এটাও আমাদের কাছে মজুদ আছে।
জি জি, এগুলা
আর এই পাল্লাগুলো শুধু লুজ আমরা বিক্রি করি, অনেক দোকানদার অনেক মানে পাইকাররা নিয়ে যায়, নিয়ে গিয়ে নিজেরা ডোর তৈরি করে বিক্রি করে, ওগুলো ওগুলোর জন্য এগুলো আমরা বিক্রি করি। এগুলো আপনার মূল্যটা আমি বলেই দিচ্ছি আপনার বলার আগে, এটা আমাদের বারোশো থেকে শুরু করে বারো হাজার পর্যন্ত আছে, বিভিন্ন ডিজাইন আছে, একশো দুইশো ডিজাইন আছে বিভিন্ন রকমের, আপনি যার যেরকম পছন্দ ওইভাবে নিতে পারবেন, এবং সম্পূর্ণ পাইকারি রেটে।
জি বিভিন্ন ডিজাইনের।
শাকিল ভাই একটা ডিজাইন দেখেন নতুন আসছে, এগুলো দেখতে পারেন বিভিন্ন রকমের, এটা অনেক সুন্দর ডিজাইন একটা, এরকম আরো বিভিন্ন রকমের ডিজাইন আছে।
জি,
আসলে ডিজাইন আমরা মোবাইলে এইভাবে দিয়ে শেষ করতে পারবো না, আমাদের স্ক্রিনে দেখা এগুলো আপনার পঁয়ত্রিশশো টাকা, কোনো ডিসকাউন্ট নাই, পঁয়ত্রিশশো টাকা, অনেক বছর, তিরিশ বছরের গ্যারান্টি।
এটা কত? মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো অনেক বছর গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, এই একটা ডোর দেখেন, এগুলো আপনার হলো চল্লিশ বছর গ্যারান্টি, এগুলো আপনার চল্লিশ বছর ভেঙে যায় ফেটে যায় আমি একটা ফ্রি চেঞ্জ করে দেবো, কোনো কিছু লাগবে না।
এটা দাম কত থাকবে?
এটার দাম থাকবে চার হাজার টাকা।
চার হাজার।
জি,
সাগর ভাই, আপনার যেহেতু অনেকগুলো শোরুম, সবসময় কি আপনাকে পাওয়া যাবে কিনা ভাই?
এবারে ভালো প্রশ্ন করছেন শাকিল ভাই। আসলে আমি সবসময় ডো মানে দোকান নিয়েই থাকি, তবে কখনো এই দোকানে কখনো ওই দোকানে।
জি
আমার চারটা শোরুম তো, এখানে এক একজন এক একটা ছোট ভাই আমার দেওয়া আছে, যারা বিশ্বস্ত আমার অনেক, এদেরকে আমি এক একটা এক একজনের দায়িত্ব দিয়ে রাখছি।
জি জি
আর সবচেয়ে বড় বিষয় হলে যোগাযোগের যে বিষয়টা আছে সম্পূর্ণ সবাই আমার সাথেই করতে পারবে, কারণ স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারগুলো সব আমারই।
আচ্ছা আচ্ছা
এইখানে একটা ছোট ভাই আছে, ওই যেমন এর আগের ভিডিওতে আমার কেরানীগঞ্জ কদমতলীতে দেখাইছি, আমার এক আঙ্কেল এক ছোট ভাই ছিল, এইখানে আবার একটা ছোট ভাই আছে, এই যে তাইজুল, ও তো অবশ্যই সবসময় আমার সাথে আছে।
জি জি
ও আপনি এখানে নয়া বাজারটা সম্পূর্ণ দেখাশোনা করে, এবং আমি তো আছি যে আপনি কোথায় না, আমি হয়তো আমাকে পনেরো মিনিট পাবেন না দোকানে, এইখান থেকে আমার ওই দোকানে যেতে পনেরো মিনিট, ওইখান থেকে এখানে আসতে পনেরো মিনিট, এই পনেরো মিনিটের মধ্যে আপনি এই দোকানে বা ওই দোকানে আমাকে পাবেনই।
ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। শেষে আবার ঠিকানাটা একটু বলে দেই আমরা। এটা হচ্ছে মায়ের দোয়া ডোর হাউস, দোকান নাম্বার সাতাত্তর আর বিল্ডিং নাম্বার পাঁচ, এটা হচ্ছে ফ্রেঞ্চ রোড, নয়াবাজার, ঢাকা না?
এই দোকানটা হলো না, এটা ফ্রেঞ্চ রোডও বলা হয়, এটাকে আপনার নবাব ইউসুফ মার্কেটও বলা হয়, নবাব ইউসুফ রোডও বলা হয়।
আচ্ছা আচ্ছা
এটা পাশাপাশি ফ্রেঞ্চ রোড আর নবাব ইউসুফ রোড, এটা হলো পাশাপাশি, একটা রোডেই দুইটা নাম পড়ছে আর কি। জি ভাই,
ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আপনাকেও ধন্যবাদ।